এই পৃথিবীর আকাশে কোনো একদিন শির উঁচিয়ে এই কালেমার পতাকাটা চপল বাতাসে যাবে নাচিয়ে। এই পৃথিবীর আকাশে কোনো একদিন শির উঁচিয়ে এই কালেমার পতাকাটা চপল বাতাসে যাবে নাচিয়ে। সে দুলবে, সে উড়বে ওই আকাশের সীমা ছাড়িয়ে। এই পৃথিবীর আকাশে কোনো একদিন শির উঁচিয়ে এই কালেমার পতাকাটা চপল বাতাসে যাবে নাচিয়ে। সেই দিন নিপীড়িত বঞ্চিতের চোখে জল ঝরবে না, ওরা অনাহারে অযতনে পথের দুলায় দুলে মরবে না। সেই দিন নিপীড়িত বঞ্চিতের চোখে জল ঝরবে না, ওরা অনাহারে অযতনে পথের দুলায় দুলে মরবে না। সেই দিন আর নেই দূরে, ওই ডাকছে হাত বাড়িয়ে। এই পৃথিবীর আকাশে কোনো একদিন শির উঁচিয়ে এই কালেমার পতাকাটা চপল বাতাসে যাবে নাচিয়ে। এই পৃথিবীর আকাশে কোনো একদিন শির উঁচিয়ে এই কালেমার পতাকাটা চপল বাতাসে যাবে নাচিয়ে। সেই দিন সকলেই প্রাণ খুলে হাসবে গো, সব দুঃখ বেদনা ভুলে মানুষ মানুষ ভালোবাসবে গো। সেই দিন সকলেই প্রাণ খুলে হাসবে গো, সব দুঃখ বেদনা ভুলে মানুষ মানুষ ভালোবাসবে গো। সেই উচ্ছ্বাস সেই উল্লাস হবে স্বর্গের সুখ খাড়িয়ে। এই পৃথিবীর আকাশে কোনো একদিন শির উঁচিয়ে এই কালেমার পতাকাটা চপল বাতাসে যাবে নাচিয়ে। এই পৃথিবীর আকাশে কোনো একদিন শির উঁচিয়ে এই কালেমার পতাকাটা চপল বাতাসে যাবে নাচিয়ে। সে দুলবে, সে উড়বে ওই আকাশের সীমা ছাড়িয়ে। এই পৃথিবীর আকাশে কোনো একদিন শির উঁচিয়ে এই কালেমার পতাকাটা চপল বাতাসে যাবে নাচিয়ে। এই পৃথিবীর আকাশে কোনো একদিন শির উঁচিয়ে এই কালেমার পতাকাটা চপল বাতাসে যাবে নাচিয়ে।
এই কালেমার পতাকাটা চপল বাতাসে যাবে নাচিয়ে। এই কালেমার পতাকাটা চপল বাতাসে যাবে নাচিয়ে।